আসসালামু আলাইকুম। আজকে আমাদের তৃতীয় ক্লাসে আমরা শিখব কুরআনের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু শব্দ যা কোনো কিছুকে অস্বীকার করতে বা কোনো কিছুর ব্যতিক্রম বোঝাতে ব্যবহৃত হয়। এই শব্দগুলো আয়ত্ত করতে পারলে আপনি আল্লাহর করা নিষেধ বা ঘোষণাগুলো খুব সহজে বুঝতে পারবেন। ভিডিওতে দেওয়া শব্দগুলো ভালো করে খেয়াল করুন। প্রথমে আমরা কথা বলার সাধারণ কিছু ভঙ্গি শিখি। নাআম মানে হল হ্যাঁ, কিন্তু কুরআনে অনেক সময় বালা শব্দটি আসে, যার মানে হল কেন নয় বা অবশ্যই। যখন কোনো না-বোধক প্রশ্নের উত্তর ইতিবাচকভাবে দিতে হয় তখন এটি ব্যবহার করা হয়। আর যদি কোনো কিছুকে একদম শক্তভাবে না করতে হয় তখন আমরা বলি কাল্লা, অর্থাৎ কখনো না। আর সাধারণ না হল লা। এখন চলুন কিছু ব্যতিক্রমী শব্দ দেখি। যখন আমরা কোনো কিছু ব্যতীত বা ছাড়া বোঝাতে চাই তখন আমরা ব্যবহার করি ইল্লা। মাঝে মাঝে কুরআনে ইন এবং ইল্লা অথবা মা এবং ইল্লা একসাথে আসে। এর মানে দাঁড়ায় কোনো কিছু ছাড়া আর কিছুই নয়। এটি কোনো বিষয়কে জোরালোভাবে প্রকাশ করতে সাহায্য করে। না বোধক শব্দগুলোর মধ্যে মা এবং লাম সাধারণত অতীতকাল বা বর্তমানের না বোঝাতে ব্যবহৃত হয়। আর যদি ভবিষ্যতে কোনো কিছু কখনো না বা কশিনকালেও হবে না বোঝাতে হয় তবে আমরা ব্যবহার করি লান। কাউকে নয় বলতে হলে পুরুষদের জন্য লাইসা আর নারীদের জন্য লাইসাত ব্যবহার হয়। আর যখন আমরা বলি যেন না তখন ব্যবহৃত হয় আল্লাহ। সবশেষে আছে গাইর এবং মিন্দুনি। এগুলোর অর্থ হল ছাড়া বা বাদ দিয়ে বা পরিবর্তে। আজকে এই শব্দগুলো শুধু চিনে রাখুন এবং আপনার মাথায় গেঁথে নিন। পরের পার্টে আমরা এই প্রতিটি শব্দ দিয়ে কুরআনের চমৎকার সব উদাহরণ দেখব, যেন আপনি বুঝতে পারেন আয়াতগুলোতে এগুলো কিভাবে কাজ করে। দ্বিতীয় ভাগে আপনাদের স্বাগতম। এখন আমরা শিখব প্রথম পার্টে দেখা শব্দগুলো কোরআনে কিভাবে আয়াতের ভেতরে ব্যবহৃত হয়। স্ক্রিনের উদাহরণগুলো খুব মনোযোগ দিয়ে খেয়াল করুন। প্রথমে আমরা উত্তর দেওয়ার ভঙ্গি দেখি। যখন জান্নাতীরা জাহান্নামীদের জিজ্ঞেস করবে তারা সত্য পেয়েছে কিনা, তখন তারা বলবে কলু নাআম, অর্থাৎ তারা বলবে হ্যাঁ। এখানে আযান্না মানে ঘোষণা করা। আবার যখন আল্লাহ আমাদের রুহদের জিজ্ঞেস করেছিলেন আলাস্তু বিরব্বিকুম, অর্থাৎ আমি কি তোমাদের রব নই, তখন আমরা উত্তর দিয়েছিলাম কলু বালা, অর্থাৎ আমরা বলেছিলাম অবশ্যই আপনি আমাদের রব। এখানে বালা শব্দটি আগের নেতিবাচক প্রশ্নকে ইতিবাচক উত্তরে বদলে দিয়েছে। কোনো কিছুকে শক্তভাবে নাকচ করতে আমরা বলি কাল্লা সৌফা তা'লামুন, যার অর্থ কখনো না, শীঘ্রই তোমরা জানতে পারবে। এখানে সাউফা মানে শীঘ্রই আর তা'লামুন মানে তোমরা জানবে। আর সাধারণ নাবোধক শব্দ হল লা, যেমন লা রাইবা ফিহি হুদান লিল মুত্তাকিন, অর্থাৎ এতে কোনো সন্দেহ নেই, এটি মুত্তাকিদের জন্য হেদায়েত।
এখানে রইবা মানে সন্দেহ আর হুদাম মানে পথপ্রদর্শক। এবার ব্যতিক্রমী শব্দগুলো দেখি, যেমন লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হক। এখানে লা মানে নেই, ইলাহা মানে উপাস্য, আর ইল্লাল্লাহ হল আল্লাহ ছাড়া। পুরো অর্থ আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই। একইভাবে যখন ইন এবং ইল্লা একসাথে আসে, যেমন ইন হাজা ইল্লা সেহরুন মুবিন, তখন এর অর্থ দাঁড়ায় এটি স্পষ্ট জাদু ছাড়া আর কিছুই নয়। এখানে হাজা মানে এটি আর সেহরুন মুবিন মানে স্পষ্ট জাদু। আবার মা এবং ইল্লা মিলেও একই অর্থ দেয়, যেমন মা হাজা ইল্লা বাশারুন মিসলুকুম, অর্থাৎ এটি তোমাদের মতো একজন মানুষ ছাড়া আর কিছুই নয়। এখানে বাশারুন মানে মানুষ আর মিসলুকুম মানে তোমাদের মতো। এখন আমরা বাকি না-বোধক শব্দগুলো দেখে নিই। মা শব্দটি বর্তমান বা অতীত বোঝাতে ব্যবহৃত হয়, যেমন মা তা'বুদুনা মিন বাদি, অর্থাৎ আমার পর তোমরা কার ইবাদত করবে না। এখানে তা'বুদুন মানে ইবাদত করা আর মিন বাদি মানে আমার পরে। ভবিষ্যতে কোনো কিছু কখনো হবে না বোঝাতে ব্যবহার হয় লান, যেমন লান তানালুল বিরর হাত্তা তুনফিকু, এর অর্থ তোমরা কখনো পুণ্য লাভ করতে পারবে না যতক্ষণ না তোমরা ব্যয় করো। এখানে তানালু মানে লাভ করা, আল বিরর মানে পুণ্য আর তুনফিকু মানে দান করা বা ব্যয় করা। অতীতের না বোঝাতে ব্যবহার হয় লাম, যেমন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, অর্থাৎ তিনি জন্ম দেননি এবং জন্ম নেননি। কাউকে নয় বলার ক্ষেত্রে পুরুষবাচক শব্দের জন্য আমরা ব্যবহার করি লাইসা, যেমন লাইসা জাকারু কাল উনসা, অর্থাৎ পুরুষ নারীর মতো নয়। এখানে জাকারু মানে পুরুষ আর উনসা মানে নারী। ঠিক একইভাবে স্ত্রীবাচক শব্দের জন্য ব্যবহৃত হয় লাইসাত, যেমন লাইসাতিন নাসারা আলা শাই, অর্থাৎ নাসারারা কোনো কিছুর ওপর নেই। আবার যখন কোনো কাজের নির্দেশে বলা হয় যেন না, তখন আসে আল্লাহ, যেমন আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, অর্থাৎ যেন তোমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত না করো। সবশেষে আমরা দেখি গয়র এবং মিনদুনির ব্যবহার, যেমন গয়রিল মগদুবি আলাইহিম, যার অর্থ হল তাদের পথ ছাড়া যাদের ওপর গজব পড়েছে। আর যখন বলা হয় মিনদুনিল্লাহি আউলিয়া, এর অর্থ হল আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে অভিভাবক হিসেবে গ্রহণ করা। এখানে আউলিয়া মানে হল বন্ধু বা অভিভাবক। এই বিস্তারিত উদাহরণগুলো খেয়াল করলে আপনি আয়াতের গঠন খুব সহজে বুঝতে পারবেন। আমি টেলিগ্রাম গ্রুপে এই সবগুলো আয়াতের ব্যাখ্যাসহ একটি স্টাডি শিট দিয়ে দিচ্ছি। আজকের ক্লাসটি এখানেই শেষ করছি।